গাইস, এটা হলো একটি আপেল বাগান, আর এই আপেল বাগানের মালিক হলো এ হাঁসটি। আর এ বাগানে দুটো কাঠবিড়ালি থাকতো, যাদেরকে নিয়ে হাঁস সবসময় চিন্তিত থাকতো, কারণ কাঠবিড়ালিগুলো আপেলগুলো কেটে নষ্ট করে ফেলতো।
ভগবান क्या जुलुम है।
এরপর কাঠবিড়ালি আপেল খেতে খেতে হঠাৎ হাঁসের সামনে এসে পড়ে।
ওই মান্দার পোলারা, বিড়ালে কামড়াইছে।
কাঠবিড়ালটি হাঁসের সঙ্গে কানে কানে পরামর্শ করে,
किस कलर की चड्डी पहने हो?
তাহলে তু
आप दो ना, आप दो ना।
এরপর কাঠবিড়ালিটি বলে তার সঙ্গে গেলে অনেকগুলো আপেল দিবে, তাই হাঁসটি রাজি হয়ে কাঠবিড়ালির সঙ্গে চলে যায়।
आ गई, आ गई, माल आ गया, आ गया।
ये क्या है?
अरे शोरे बच्चा, बाप रे।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এই হাঁসটি কাঠবিড়ালিকে ধরার জন্য বিষাক্ত গ্যাস হেলিকপ্টারে করে নিয়ে আপেল বাগানের দিকে রওনা হয়।
কেমন আছেন আপনারা?
मैं नहीं बताऊंगा।
एक तेरा एक मेरा।
এরপর কাঠবিড়ালি গাছের সব আপেল পেরে তাদের বাসায় জমা করে রাখে। তা দেখে হাঁস হেলিকপ্টার নিয়ে কাঠবিড়ালিদের বাসা থেকে সব আপেল নিয়ে তার গুদামে রেখে দেয়। এর ভিতরে কাঠবিড়ালি দুটো দেখে ফেলে এবং আপেলের গুদামের কাছে চলে যায়। গিয়ে গুদামের গেটটি খুলে দেয় এবং সব আপেলগুলো বাইরে বেরিয়ে যায়। এরপর হাঁসটি কোনো উপায় না পেয়ে কাঠবিড়ালিদের মারার জন্য বোম তৈরি করে।
Helicopter, helicopter.
ओ भाई ये क्या है?
अरे बड़ा कमजोर लेग पीस है, इस मुर्गी को पोलियो हो गया था क्या?
দেখো দেখো যন্ত্রটা দেখো।